আমি অনিন্দ্য কুমার ভট্টাচার্য। বঙ্গীয় নবসনাতনী ট্রাস্টের প্রত্যেকটি সদস্য শিক্ষার্থীর কাছে আমাদের অনুরোধ, আমরা সকলেই সনাতনী, তাই সনাতন ধর্মকে প্রচারের উদ্দেশ্যে আপনাদের কাছে একটি বিনীত আবেদন। আপনারা হয়তো জানেন, আমাদের প্রত্যেক বছর বিভিন্ন স্থানে গীতা পাঠের একটি চর্চা চলে। কলকাতা brigade এ লক্ষকণ্ঠে গীতাপাঠ হয়েছে, আগামীতে ৫ লক্ষ কণ্ঠে গীতাপাঠ হবে। তাই মহতি উদ্যোগে আপনারাও সামিল হন। যারা যারা আমাদের এই গীতা পাঠে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই bnst-র প্রত্যেকটি অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যে যা গীতা পাঠের উদ্দেশ্যে বা এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করার উদ্দেশ্যে হাত বাড়িয়ে দেবেন। সনাতন ধর্মের প্রসারের জন্য আমরা সে দান মুক্ত হস্তে নেব। আমার পাশে প্রেম মন্দিরের মহারাজ বসে রয়েছেন, হেমানন্দ মহারাজ পাশে রয়েছেন আমাদের আরেকজন পণ্ডিত মাননীয় রঞ্জন পাঠক মহাশয়, এছাড়াও বিভিন্ন পণ্ডিতগণ রয়েছেন। আমরা প্রেম মন্দিরে রয়েছি, তো মহারাজের কাছ থেকে একটু শুনে নেব। মহারাজ,
আগামী 7ই ডিসেম্বর 2025 গীতা জয়ন্তী আমাদের 1 ডিসেম্বর পড়েছে এবছর। তার ঠিক এক সপ্তাহ পরেই রবিবার দিনে brigade প্যারেড গ্রাউন্ডে, যেখানে আমরা গীতা পাঠের আহ্বান জানিয়েছি সমস্ত সনাতনী মানুষ, জাতি বর্ণ সমস্ত কিছু ভেদাভেদ থেকে ঊর্ধ্বে উঠে নারী পুরুষ বাচ্চা, আমাদের স্কুলের যাকে বলে ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, বিভিন্ন যাকে বলে জীবিকা বিষয়ক যুক্ত ব্যক্তিবর্গের সঙ্গে পুরোহিত গোষ্ঠীও, অর্থাৎ বাংলার যারা পুরোহিত সমাজ আছেন তাদেরও আহ্বান আছেন যে তারাও সেইখানে উপস্থিত হবেন এবং সেই উপস্থিতির জন্য আমরা সকলকে আহ্বান জানাচ্ছি। ৫ লক্ষ কণ্ঠে এবছর গীতা পাঠের আয়োজন হয়েছে। গীতার শ্রীমদ্ ভগবত গীতার 3টি অধ্যায় সেখানে পাঠ হবে। প্রথম অধ্যায়, নবম অধ্যায় এবং অষ্টাদশ অধ্যায়। এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে এবং সাধন জগতেও বিখ্যাত সমস্ত বর্তমান যুগে সাধু সমাজ ভারত থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হবেন। প্রায় 2000 সাধু সন্ত সেখানে উপস্থিত হচ্ছে এবং সেখানে তাদের সনাতন ধর্মের প্রত্যেকটি মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা গীতা পাঠ, সাধু দর্শন, সাধু মুখে সাধু প্রবচন, সঙ্গে সঙ্গে একটা দিন গীতার উদ্দেশ্যে আপনারা নিশ্চয়ই অতিবাহিত করবেন। একটা দিন যেদিন সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা সকলেই ব্রিগেডে যাব এবং সেখানে গিয়ে গীতা পাঠের মধ্যে দিয়ে আমাদের সনাতনী অস্মিতাকে আমরা রক্ষা করব। এই অঙ্গীকারবদ্ধ হয়ে প্রত্যেক সনাতনীর কাছে আহ্বান, আপনারা অতি অবশ্যই গীতা পাঠের জন্য ব্রিগেডে আসবেন এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকে বাড়ি থেকে শাঁখ নিয়ে আসবেন, কারণ ওখানে প্রত্যেক অধ্যায় শেষে শঙ্খনাদ হবে। সেই brigade গ্রাউন্ডে একসঙ্গে যদি 5 লক্ষ শঙ্খ নিনাদিত হয়, তার যে মধুর এবং ভাবগম্ভীর শব্দ তরঙ্গ আমাদের বিশ্বের শান্তি এবং বিশ্বের যে সমস্ত যাকে বলে আর দুষ্ট চক্র অশান্তি যারা তৈরি করছেন তাদের কাছে আমাদের এই বার্তা যাবে। এবং আমরা বিশ্ব শান্তির উদ্দেশ্যে, যে যুদ্ধের বাতাবরণ চলছে সারা বিশ্বে, এর থেকে শান্তি আসুক এই প্রার্থনা নিয়ে আমরা সেখানে সমস্ত পশ্চিমবঙ্গের সনাতনী মানুষ উপস্থিত হব। এবং আমাদের এটা নির্মাণ করবা এই যে বিরাট ব্যয়বহুল যে এই অনুষ্ঠান, তাতে আমরা প্রত্যেকেই কাঠবেড়ালির মতন কায় মনোবাক্যে আমরা আর্থিকভাবে এবং শারীরিকভাবে, মানসিকভাবে, সর্বতোভাবে আমরা সেখানে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এবং প্রত্যেক প্রতিষ্ঠানের কাছে আহ্বান করা হচ্ছে, আশ্রম, মঠ, মন্দির, বিভিন্ন সংগঠন এই ব্যয়বহুল যে আমাদের অনুষ্ঠান, যেখানে আমাদের 5 লক্ষ লোকের জলের ব্যবস্থা, তাদের যাকে বলে একটু প্রসাদ ব্যবস্থা, সাধু সন্তদের ব্যবস্থা এবং এই অনুষ্ঠানের বিস্তর যে আয়োজন, তার জন্য বহু অর্থ ব্যয় হবে। তার জন্য প্রত্যেকের কাছে আহ্বান করা হচ্ছে যে আমরা আর্থিকভাবে, মানসিকভাবে এবং আমাদের যাকে বলে শারীরিকভাবে উপস্থিত হব, সহযোগিতা করব এই অনুষ্ঠানের জন্য। এবং এই গ্রুপের মাধ্যমে যারা এই বার্তা শুনছেন, এই প্রতিষ্ঠান বা সংগঠনে, তারা একটি সেখানে তোরণ দেবার জন্য, অর্থাৎ লাগাবার জন্য সংগঠনের নামে একটা তোরণ লাগানো হবে, সেই সিদ্ধান্ত গ্রহণ করছেন। এবং সেই জন্য আমাদের গীতাপাঠ কমিটি থেকে 50,000 টাকা করে এক একটি তোরণের জন্য আর ধার্য করা হয়। সেই জন্য প্রাতিষ্ঠানিকভাবে, সাংগঠনিকভাবে একটি তোরণ এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে যাবে। এই তোরণটি সেখানে নির্মাণের জন্য প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাছে আহ্বান জানানো হচ্ছে যে আপনারা যে যার মতন, যে যার সামর্থ্যে এই অর্থ ব্যয় গ্রহণ করবেন এবং এই প্রতিষ্ঠানের যে ধার্য অর্থ আপনাদের সাংগঠনিকভাবে সংগ্রহ করে সেটির দ্বারা একটি তোরণ নির্মাণের জন্য এবং এই গীতা মহাযজ্ঞে আহুতি প্রদানের জন্য আপনারা সমর্পিতভাবে অর্পণ করবেন, এই আবেদন রাখা হলো। নমস্কার।
অনেক ধন্যবাদ মহারাজকে। এবার কিছু বলতে আমি অনুরোধ করছি আমাদের মাননীয় রঞ্জন পাঠক মহাশয়কে।
নমস্কার সকলকে। মহারাজ আমাদের যে গীতা ৫ লক্ষ কণ্ঠে গীতার অনুষ্ঠানে কিভাবে হবে বা কি করার দরকার পুরোটাই বিস্তৃতভাবে আলোচনা করেছেন। কিন্তু সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এই আমাদের গত রবিবার থেকে সাধারণ মানুষের জ্ঞাতার্থে প্রচার প্রসার শুরু হয়েছে। এতদিন অনেকেই জানতেন না সেভাবে, আবার অনেকে জানতেন যে কিছু একটা হচ্ছে। তো এবার আমরা সমস্ত কর্ম বন্টন, যেটা মহারাজ আজকে বিভিন্ন জেলার পুরোহিতদের ডেকে নিয়ে বসে একটা কর্মবন্টনের ব্যবস্থা করলেন, তেমনি সাধারণ মানুষও এই মহতি কর্মে এগিয়ে আসবেন, এই রকম একটি কার্যকে সুষ্ঠু এবং সুন্দর রূপ দানে। মহারাজ বললেন যে শঙ্খনাদের কথা, একটি সুন্দর গান আছে, শঙ্খে শঙ্খ মঙ্গল গাও জননী এসেছে দ্বারে। এখন এটা দুর্গাপূজার সময় সাধারণত শোনা যায়, কিন্তু আমরা brigade প্যারেড গ্রাউন্ডেও শঙ্খনাদ শুনবো।
ওখানে
সেই শঙ্খনাদ পার্থ সারথীকে আবাহন জানাচ্ছে এবং সেটি গানও সঙ্গীতও হবে।
হে পার্থ সারথি, হে পার্থ সারথি বাজাও বাজাও,
এর আগের বারও ব্রিগেডে এই গান হয়েছিল, সকলে খুব আনন্দের সাথে, যার যার গান গাওয়ার সামর্থ্য আছে তিনিও গেয়েছেন, যিনি গান গাইতে পারেন না অর্থাৎ ভাঙা গলা তারাও গেয়েছে, কিন্তু আনন্দ পেয়েছে যে একই শঙ্খনাদ মায়ের আবাহন যেটি জানিয়েছে শরৎকালে, তার সাথে সাথে হেমন্ত বা শীতের মধ্যাহ্নে brigade প্যারেড গ্রাউন্ডে সেই রকম আবার শঙ্খনাদ আমরা শুনতে পারবো।
ওইটাই।
আর আমাদের এখান থেকে সকলেই চেষ্টা করবেন সকলের ঘরে ঘরে এই মহাযজ্ঞের খবর পৌঁছে দিতে। এটা কলিযুগে একটা অশ্বমেধ যজ্ঞের মতো একটা অনুষ্ঠান। আগে আমরা প্রাচীন যুগে দেখতাম অশ্বমেধ যজ্ঞ যখন হতো বা কোনো বড় যজ্ঞ 6 মাস 7 মাস আগে থেকে তার আয়োজন চলতো এবং দীর্ঘদিন ধরে যজ্ঞ হতো, প্রচুর মানুষেরও সমাগম হতো। প্রত্যেকের ভক্তি ভালোবাসা প্রেমের দ্বারা ভগবানের বাংময় মূর্তি, বৈদিক মন্ত্রের প্রকাশের দ্বারা ভগবান প্রকাশিত হতো। এখানেও সেই রকম হবে, উপনিষদের কথা যেটা গীতার মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে হবে। আপনারা সকলে আসবেন এবং যেটুক আপনাদের সাধ্য এবং সামর্থ্য, কারণ এই করতে তো প্রচুর ব্যয়বহুল একটা কর্ম, তো আমাদের এখানে QR কোডও আছে সংগঠনের, এবং প্রত্যক্ষভাবে সেইগুলো যুক্ত হয়ে বা মহারাজের আগে বলেছেন আমাদের গ্রুপ থাকবে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা বিভিন্নভাবে সদস্যদের সাথে যোগাযোগ করে কিভাবে আমাদের মানসিকভাবে, শারীরিকভাবে, স্বেচ্ছাসেবক রূপে এবং আর্থিকভাবে সহযোগিতা করা যায় নিজের একটা জাতির অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, পরম্পরাগত ঐতিহ্য রক্ষার ক্ষেত্রে। আশা করি আপনাদের কাছ থেকে সব রকম সাহায্য আমরা পাবো। নমস্কার সকলকে।